একটি কথা বলতে চাই, আপনারা আমাদের এই প্যানেলকে ভালোবাসেন, যার কারণে আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন।
নিউইয়র্কে বাংলাদেশ সোসাইটির আসন্ন নির্বাচনে আতাউর রহমান সেলিম এবং মোহাম্মদ আলীর নেতৃত্বাধীন সেলিম আলী পরিষদের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে ২৮ আগস্ট বুধবার জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি সেন্টারে।
আতাউর রহমান সেলিম ভাই আমাদের একজন সাধারণ সম্পাদক বলি আমরা, মোহাম্মদ আলী ভাইকে আমরা চাই এখানে আসতে।
সভাপতি পদপ্রার্থী আতাউর রহমান সেলিম ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আলী সহ কার্যকরী পরিষদের ১৯টি পদে প্রতিদ্বন্দ্বিতাকারী কর্মকর্তাদের নাম ঘোষণা করেন এই প্যানেলে নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী শাহ নেওয়াজ।
সকলের প্রতি এটা আমার করজোড়ে অনুরোধ, আপনারা আমাদের সাথে কাজ করবেন, আমরা একসাথে সকলে মিলে কাজ করব।
অনুষ্ঠানে ঘোষিত সেলিম আলী প্যানেলের প্রার্থীরা হলেন সভাপতি আতাউর রহমান সেলিম, সিনিয়র সহ-সভাপতি মহিউদ্দিন দেওয়ান, সহ-সভাপতি কামরুজ্জামান কামরুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সহকারী সাধারণ সম্পাদক আবুল কালাম ভুইয়া, কোষাধ্যক্ষ মফিজুর ইসলাম ভুইয়া রুমি, সাংগঠনিক সম্পাদক ডিউক খান, সাংস্কৃতিক সম্পাদক অনিক রাজ, প্রচার ও জনসংযোগ সম্পাদক রিজু মোহাম্মদ, সমাজ কল্যাণ সম্পাদক জামিল আনসারি, সাহিত্য সম্পাদক মোহাম্মদ এ আক্তার বাবুল, ক্রীড়া ও আপ্যায়ন সম্পাদক আশরাফ আলী খান লিটন, স্কুল ও শিক্ষা বিষয়ক সম্পাদক হাসান জিলানী, কার্যকরী সদস্য মোহাম্মদ সাদিক, আবুল কাশে চৌধুরী, মনসুর আহমেদ, আল হারুন, জাহাঙ্গীর সরোয়ার্দী ও হাসান খান। অনুষ্ঠানের প্রথম পর্বে সভাপতিত্ব করেন সেলিম আলী প্যানেলের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক শাহ নেওয়াজ। পরবর্তীতে সভাপতিত্ব করেন যুগ্ম আহ্বায়ক কাজী আজম। অনুষ্ঠান যৌথভাবে পরিচালনা করেন সেলিম আলী প্যানেলের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব তোফায়েল আহমেদ চৌধুরী ছাড়াও মোহাম্মদ আলী, মহিউদ্দিন দেওয়ান ও মফিজুল ইসলাম রুমি।
প্রতিষ্ঠিত হয়েছে, এস্টাবলিশ হয়েছে 1977 থেকে।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ হোসেন খান।
এবং আমাদের সন্দ্বীপের আরেকজন ভাই এসেছেন, অত্যন্ত রাজনৈতিক ব্যক্তিত্ব মিজানুর রহমান, এস.এম. ফরজুন। আসলে অনেকেই এসেছে।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্কটিশ পার্লামেন্টের সদস্য এবং এনআরবি ওয়ার্ল্ডের অন্যতম উপদেষ্টা বাংলাদেশি ব্রিটিশ ফয়সল চৌধুরী। আরও বক্তব্য রাখেন ডাক্তার চৌধুরী সারোয়ারুর হাসান, আলী ইমাম শিকদার, ডাক্তার মাসুদুর রহমান, বীর মুক্তিযোদ্ধা মুজাহিদুল ইসলাম, আব্দুর রহিম হাওলাদার, সিরাজউদ্দিন আহমেদ সোহাগ, জুনায়েদ চৌধুরী, বদরুন নাহার খান মিতা, আমিন মেহেদি বাবু, সালেহ আহমেদ মানিক, নাইম টুটুল ও রেজাউল আলম অপু।
বসে আছেন প্রত্যেকটি মানুষ আমাদের কমিটি জীবনে যারা সহযোগিতা করেছেন, এখনো করছেন।
অনুষ্ঠানে বক্তারা সোসাইটির আগামী নির্বাচনে সেলিম আলী প্যানেলের প্রার্থীদের যোগ্য প্রার্থী হিসেবে উপস্থাপন করে তাদের নির্বাচিত করার জন্য সবার সহযোগিতা ও ভোট কামনা করেন।
জয়যুক্ত করেন ইনশাল্লাহ। 27শে অক্টোবর দেখা হবে, কথা হবে রাজপথে।
NY Bangla news.